গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভলক্ষ্মীর কানটা হারিয়ে যায়। এতক্ষণ শুভলক্ষ্মী খুঁজতে থাকে, তখন একটা লোক আসে আর বলে, কী হয়েছে ম্যাডাম আপনার? তো আমার কানের দুলটা দেখুন না, খুঁজে পাচ্ছি না। তখন লোকটা জিজ্ঞেস করে, ওটা কি সোনার? তখন বলে, হ্যাঁ ওটা সোনার। তখন লোকটা বলে, বাহ, দেখে তো মনে হচ্ছে খুব বড়লোক বাড়ির বৌমা, মালা কানের সব কিছু আছে। এদিকে দেখা যায় যে মোহনাকে মোহনার মা বলে, ও তুই ফোন করবি না, ঠিক আছে যা খুশি তাই কর, হ্যাঁ কিন্তু তোর মতো আমি অকৃতজ্ঞতা না, আমার যেটা ভালো বুঝবো আমি সেটাই করবো। হ্যাঁ একটা কথা শোন, আয় বলে বাড়ি থেকে ওকে বের করে দেয়। আর তখন বলে, মা তুমি এটা কী করছো? তো হ্যাঁ আজ থেকে জানবো যে আমার একটা ছেলে বা একটা মেয়ে ছিল, তার মৃত্যুটা। শোন একটা কথা বলি, এরকম হবে ভাবলে না আমি অনেক আগে মা হয়ে একটা ডিসিশন নিতাম। হ্যাঁ নিজেকে আমার ঘৃণা লাগছে যে তোদের মতো ছেলে মেয়েকে আমি জন্ম দিয়েছি আর তোরা আমার গর্ভে ছিলি। তাই বলে দরজাটা মুখের উপর লাগিয়ে দেয়। আর তখন ও কান্না করতে থাকে যে ঠাকুর আমি এরকম একটা ছেলে মেয়ের জন্ম দিলাম, কেন আমার সঙ্গে এরকম করলে তুমি? অন্যদিকে মোহনা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমার সঙ্গে এটা তুমি করতে পারো না মা, আমার সঙ্গে এটা তুমি করতে পারো না বলে চিৎকার করতে থাকে। ঠিক আছে আমি দেখে নিচ্ছি এসব বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আবারও মোহনার মা ওখানে বসে বসে কান্না করে আর ভাবতে থাকে, না মোহনা তো ওকে ছাড়বে না খো, যখন দেখেছে একবার শুভলক্ষ্মী এসেছিলো তখন আমাকে কিছু একটা করতে হবে, কী করতে হবে, আমি আদিতকে একটা ফোন করি বলে আদিতকে ফোন করে। তখন আদিত বলে, কি বলছেন বলুন তাড়াতাড়ি, আমার হাতে সময় নেই। তখন মোহনার মা বলে, প্লিজ বাবা আমার কথাটা শোনো, ফোনটা তুমি রেখে দিও না, কেটে দিও না খো। তখন আদিত বলে, ঠিক আছে বলুন। তখন বলে যে তুমি তো শুভলক্ষ্মীর খোঁজ করছো, শুভলক্ষ্মী কিন্তু আমার বাড়িতেই ছিল কালকে রাত্রে, এক প্রকার বলতে পারো আমি জোর করে রাখিয়েছিলাম, কিন্তু সকালবেলাতে বেরিয়ে গেছে, এখন কোথায় গিয়েছে আমি জানি না, কিন্তু আমার মন বলছে আমার বাড়ি থেকে অনেক দূরও যেতে পারবে না, হয়তো আশপাশে কোথাও আছে, তুমি খুঁজলে কিন্তু পেয়ে যেতে পারো বাবা, তুমি একটু খোঁজার ব্যবস্থা করো। তখন ও বলে, কি বলছেন আপনি? তো হ্যাঁ। তখন ফোনটা কেটে দিয়ে বলে, আমি শুভর খোঁজ পেয়েছি বলে বাড়ি থেকে ছুটে বেরিয়ে যায়। আর সাথে সাথে সৌমিতও যায়। আর তখন পূরবী সৌমিত সৌমিতকে নিয়ে চিৎকার করতে থাকে। এদিকে ডোনা বলে, চললো ওর সাঙ্গ পাঙ্গরা শুভলক্ষ্মীদের খুঁজতে বেরিয়ে পড়লো এসব বলে। অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মী কানের দুলটা আবার খোঁজে, আর তখন ওই লোকটা ওর কানের দিকে আর মালার দিকে তাকিয়ে থাকে আর মালাটা নিতে যায়। আর তখন বলে, কী করছেন আপনি? তখন ও পকেট থেকে একটা ছুরি বের করে বলে, খোল বলছি, তোর হাতে গয়না মালা সব যা যা আছে তোর কাছে সোনা জিনিস সব খোল, নাহলে কিন্তু তোকে শেষ করে দেবো। তখন শুভলক্ষ্মীগুলো খুলতে যাবে, সে মুহূর্তে একটা ডাল দেখতে পায় আর সেই ডালটা দিয়ে ওকে মারতে যায় আর শুভলক্ষ্মী পড়ে যেতে যায়। ঠিক তখনই আদিত আসে আর শুভলক্ষ্মীকে ধরে নেয় আর বলে, তোমার কিছু হবে না শুভলক্ষ্মী, আমি তোমার কাছে নিয়ে যাবো তোমাকে। তখন বলে, সৌমিত তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আয়। এদিকে শুভলক্ষ্মীকে নিয়ে সৌমিত আর আদ্রিত হসপিটালে চলে যায়। আর ডক্টর তখন বলে আদিতকে, আপনি একটু শান্ত হন, প্যানিক করবেন না, আমরা দেখছি ওনার কি হয়েছে। তখন সব কিছু চেক আপ করার পরে বলে, ওনাকে অ্যাডমিট করুন তাড়াতাড়ি। তখন ডক্টর বলে, ওর একটু ওয়াটার করেছে, আমাদেরকে দেখতে দেন, আপনারা শান্ত হয়ে বসেন ওখানে, আমি দেখছি, এসব বলে।
তখন সেখানে করে চলে আসে শুভলক্ষ্মীর বাবা আর বলে, আমার মেয়েটা তো ভালো আছে তো, আমি একবার দেখতে চাই আদ্রির, আমার মেয়েটা বেঁচে আছে তো? তখন আদি বলে, বাবা আপনি সব কি বলছেন, শুভলক্ষ্মী ভালো আছে, ডক্টর বললো ও ঠিক ভালো হয়ে আসবে, আপনি চিন্তা করেন না, আপনি এখন শান্ত হয়ে একটু ওখানে বসেন তো, এসব বলে। আর তখন সেখানে সবাই দাঁড়িয়ে থাকে। আর ডোনা তখন বলে যে কি বাহ, একটু নিজের কথাটা না ভাবলেও ছেলেটার কথা তো ভাবতে পারতো যে বাচ্চাটা কী অবস্থা হবে না হবে, তা একটু বললো আর বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। একবারে যাকে বলে কেয়ারলেস মেয়ে। তখন আদিত বলে, ডোনা ও কিন্তু কেয়ারলেস না, হ্যাঁ আমি দেখেছি একটা ছেলে ওকে কিডন্যাপ করার চেষ্টা করছিল আর সেখানে ও বাঁচাতেই কিন্তু ও ধাক্কা খায় একটা ডালে। আর তখন ঋদ্ধি বলে, আচ্ছা ডোনা, এটা কি তোমার ড্রয়িং রুম পেয়ে গেছো যে যেখানে সেখানে তুমি সে শুভলক্ষ্মীকে বিলিম করে কথা বলছো, একটু চুপ করে থাকো হ্যাঁ। তখন ওখানে ডক্টর আসে আর আসলে বলে, ওদের কিন্তু মা আর বাচ্চার কিন্তু খুব ক্রিটিক্যাল অবস্থা, যে কোনো একজনকে হয়তো বাঁচানো যাবে এসব বলে। তখন আদৃত বলে, না না যাকে হোক বাঁচাতে হবে। ঠিক তখনই মোহনা আসে, ন্যাকা কান্না শুরু করে দেয়, কি বলছো এটা, আমি যে শুনলাম আমি ছুটে এখানে চলে আসলাম, শুভলক্ষ্মীর জন্য এখন বাচ্চাটার এখন জীবনটা টানাটানি পড়েছে। আমি ভাবছি যে ওকে বললো বলে কি ওকে বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে হবে, আ একটু ওকে কেয়ারলেস কেন, অত বাচ্চাটার কথা ভেবে তো অন্তত থাকতে পারতো, এসব বলে। তখন ডক্টর বলে, আপনারা এসব একটু বন্ধ করুন, হ্যাঁ আমরা দুজনকে বাঁচানোর চেষ্টা করছি। তখন আদ্রিত বলে, ডক্টর আপনার কাছে হাত জোড় করছি, আমি আর শুভলক্ষ্মী প্ল্যান করেছিলাম যে আমরা দুজনে ও যখন ডেলিভারি হবে তখন আমরা থাকবো হাত ধরে। তখন ডক্টর বলে, কিন্তু সেটা আগে নর্মাল ডেলিভারি হলে সম্ভব ছিল, এখন ওকে ওটি করতে হবে, তাই এটা কিছুতেই সম্ভব না, তাই আপনাকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। অন্যদিকে দেখা যায় যে আদ্রিতের দাদু খুব নিশ্চিত চিন্তা থাকে আর তখন বলে, এ ছেলেরা না বড় হয়েছে তাও একটু জ্ঞান হয়নি, যে বাড়িতে যারা আছে তারা তো চিন্তা করে, একটা তো ফোনও করতে পারে নাকি। তখন ওর ঠাম্মি বলে, একটু চুপ করো না, শুভলক্ষ্মীকে যেন সব কিছু ভালো করে দেয় ঠাকুর, ওর কোনো ক্ষতি তুমি করো না কো। তখন ওর দাদু এসে প্রভুকে বলে, ছোটো বৌমা একটা ফোন কর না। তখন তা বলে, তখন প্রভু বলে, ফোন করার কী আছে, সব কিছু ঠিক আছে বলে ফোন করছে না, কিছু হলে অবশ্যই ফোন করতো। তখন শুভলক্ষ্মীর ঠাম্মি বলে, আচ্ছা ছোটো বাবা তুমি এতটা কবে নিষ্ঠুর হলে গো, তুমি কি ভুলে যাচ্ছ যে ওর মা নেই খো, আর ওই প্রেগনেন্ট অবস্থায় ওকে বাড়ি থেকে বের করে দিয়েছো, তুমি একটু ওর প্রতি মায়া দয়া থাকতে পারো না? তখন প্রভু বলে যে মা একটা কথা মনে রাখেন, আমার মেয়েটাও কিন্তু মা হতে চলেছে, হ্যাঁ ওর এখন পড়া বয়স, আর ওর মা বেঁচে আছে কি বলে কি ওর প্রতি কারো দয়াময় থাকবে না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আদ্রিতের বাবা ওখানে দাঁড়িয়ে অস্থিরতা করে আর তখন রূপাসের বলে, দাদামণি তুমি একটু চুপ করে থাকো না। তখন বলে, না রে চুপ করে থাকতে পারছি না, এই সব কিছুর জন্য আমি দেয়, আমাদের জন্য এটা হয়েছে, আমরা যদি একটু মেয়েটাকে সাপোর্ট করতাম তাহলে সব কিছু কিন্তু ঠিক হয়ে যেত, এসব বলে। এদিকে ডোনা বলে, কেন বাবা আপনারা কি ভুলে গেছেন ওর অ্যাক্সিডেন্ট হয়েছে বলে, যে ও কী করলো বাড়িতে কিছুদিন আগে অহনার সঙ্গে কি অন্যায় করলো, এসব আপনি ভুলে যাচ্ছেন, এসব বলে। তখন ঋদ্ধি ওকে বকাবকি করলে মোহনা বলে, সবাই তোমরা ডোনাকে বকাবকি করছো কেন, মেয়েটা কি ভুল বলেছে, মেয়েটা তো ঠিকই বলেছে গো, ও কিছুদিন আগে কী করলো সব কি তোমরা ভুলে গেলে নাকি, এসব বলে ও মোহনা কথা বলে। তখন সম্বিত আসে আর বলে, একটু চুপ করো, এখন সব কিছু আমাদেরকে শুভদি আর শুভদি বাচ্চা ঠিকঠাক আছে কিনা সেটা দেখতে হবে।
অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মীর বাবা ঠাকুরকে বলে যে আমার মেয়েটার বেলাতে সবসময় তুমি কেন এরকম করো, আমার মেয়েটা তো কারো কোনো ক্ষতি চায়নি ঠাকুর, তাহলে কেন এরকম করছো? সবার হাসি খুশি হোক সেটা ও চায়, তাহলে ওর জীবনটা কেন এভাবে তছনছ করে দিচ্ছ তুমি, এসব বলে। ঠিক তখন সেখানে গেলে সৌমিত আসে আদির কাছে আর বলে, দাদা ভাই তুই একটু শান্ত হয়ে থাক। তখন ও ভাবতে থাকে ওর কথাগুলো যে আমি কি না অন্যায় করেছি শুভর প্রতি। তখন আদি বলে, দেখ সব কিছু কিন্তু আমার জন্যই হয়েছে, আমি যদি ওকে একটু বিশ্বাস করতাম তাহলে কিন্তু এত কিছু হতো না খো, এসব বলে। ঠিক তখনই আদিকে সে সরি ঠিক তখনই ওখানে শুভকে নিয়ে আসে আর আদি সেটা দেখে ওখানে ছুটে যায় আর বলে, শুভলক্ষ্মী দেখো আমরা সবাই তোমার পাশে আছি, একবার চোখ খোলো শুভ, একবার চোখ খোলো। তখন ডক্টর বলে, শুনুন আদৃত, আপনি কিন্তু প্যানিক করবেন না, ও সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা আপ্রাণ চেষ্টা করছি মা আর বাচ্চাকে দুজনকে ঠিক রাখার, কিন্তু আপনারা শান্ত হয়ে থাকুন। তখন ও শুভলক্ষ্মীকে নিয়ে চলে গেলে একটা ডক্টর আসে আর বলে, আপনাকে এখানে সিগনেচার করতে হবে। তখন আদি বলে, কেন? কারণ পেশেন্টের অবস্থা তো ভালো নয়, তাই আগে সিগনেচার করে দিতেই হবে। তখন আদৃত ওই পেপারটা আর পেনটা হাতে ধরে নিয়ে সব কিছু ভাবতে থাকতে থাকতে মাথা ঘুরে সেখানে পড়ে যায়, মাটিতে লুটিয়ে যায়। আর তখন সবাই ছুটে যায় আদৃতের কাছে আর বলে, দাদা ভাই দাদা ভাই তুই ভালো আছিস তো, এসব কথা বলে। তখন দেখা যায় কিছুক্ষণ পরে যে আদৃতের জ্ঞান ফিরে একটা চেয়ারের ওপরে বসে আছে। আর তখন আদৃতকে বলছে ঋদ্ধি যে কি দাদা ভাই তুই একটু শান্ত হ, তুই এতটা চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন আদি বলছে, সব কাগজপত্র সই করা হয়েছে তো? তো হ্যাঁ সব কিছু আমি করে দিচ্ছি, চিন্তা করিস না। তখন সৌমিত এক কাপ কফি নিয়ে আসার বলে, দাদা ভাই কফিটা খেয়ে নে। তখন বলে, না রে আমি কফি খাবো না, কফি খাওয়ার মতো মুড নেই। এদিকে রূপ ও দাদামণির কাছে যায়, বলে দাদামণি একটা কথা বলছি, আদিকে কি আমরা বাড়ি পাঠিয়ে দেবো? বাড়িতে গেলে একটু ভালো থাকবে, এখানে দেখছো না কতটা অস্থিরতা হচ্ছে। তখন ওর বাবা বলে, হ্যাঁ দেখ বুঝে সুঝে পারলে পাঠা, আমার কথা তো শুনবে না। তখন রূপ গিয়ে বলে, আদি তুই বাড়ি যা, আমরা সবাই তো এখানে আছি নাকি? তখন আদি বলে, না, যতক্ষণ শুভলক্ষ্মী সুস্থ হয়ে না ফিরছে আমার কাছে আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মীর ওটি শুরু হয়ে গেছে। আগাম পর্বে দেখতে হবে যে ডক্টর এসে বলছে আপনি বাচ্চা হয়ে গেছে, আপনি মেয়ের বাবা হয়েছেন। তখন সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। তখন আদি বলে, আর আমার ওয়াইফ কেমন আছে শুভলক্ষ্মী? তখন ও কিছু বলার আগে সবাই চিন্তা পড়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোন জায়গাতে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। আপনারা বেশি বেশি করে কমেন্ট করলে আমাকে এই সিরিয়াল করতে আমার খুব সহযোগিতা হয় এসব। তো আর কোন সিরিয়াল আপডেট পেতে চান সেটা আমাকে অবশ্যই জানাবেন।